আসসালামু আলাইকুম। আগামীকাল ঐতিহাসিক 13ই নভেম্বর, বাট আজকে 12ই নভেম্বর সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে যে ঘটনাগুলো ঘটেছে, আওয়ামী লীগের সেই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে যে দৃশ্যপট আমরা দেখেছি, এটা কি আসলে কামনীয়? এই ঘটনাগুলোর পেছনে প্রত্যেকটা ঘটনায় সরকার দায়ভার দিচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের যে সকল নেতাকর্মীরা, তারা সারা ঢাকা শহরকে অস্থিতিশীল করেছেন। প্রায় শখানেক মানুষ আজকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের তারা গ্রেপ্তারও হয়েছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ছিল, পুলিশের গাড়িতে আগুন দেওয়া, এটা কাঙ্ক্ষিত না। কিন্তু এরপরে দেখলাম যে একজন এসপির বাড়িতে আগুন লাগাই দেওয়া হয়েছে। এখন পুলিশ বলছে যে এটা শর্ট সার্কিট, বাট কেউ কেউ বলছেন এটাও নাশকতা। আজকের দিনে দুর্ঘটনা ঘটুক আর যাই ঘটুক, সবকিছুর দায়ভার কিন্তু আওয়ামী লীগের উপরে যাচ্ছে। তবে আওয়ামী লীগকে নিয়ে সবচেয়ে চাঞ্চল্যকর যে বক্তব্য আসছে সেটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা ঘটিয়েছেন এক ভিন্ন ঘটনা। গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ ভবনের প্রধান ফটকে তালা লাগিয়ে দিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয়ের সূত্র বলছে যে তালা লাগানোর ঘটনাগুলো ঘটেছে চারুকলা অনুষদ, শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট এবং বিজ্ঞান ভবনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যিনি <coughs> শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন নিজেই ফেসবুকে এসব স্থাপনার তালাবদ্ধ ছবিসহ একটি পোস্টে লিখেছেন, 13ই তারিখ সারাদিন লকডাউন সফল করুন। লকডাউন বিএসএল, চারুকলা অনুষদ, আইআইইআর, পুষ্টি এবং খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ছবি নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করেছে যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এইচ এম আল আমিন আহমেদ। তিনি বলছেন, দেখে শান্তি পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় লকডাউন, বিএসএল 13 তারিখ সারাদিন। আচ্ছা, তো এখানে বিভিন্ন রকম ঘটনা আজকে ঘটছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি অ্যাসিস্ট্যান্ট প্রক্টর সহযোগী আছেন, তিনি বলছেন যে তালা লাগানোর ঘটনাটি সত্য। সকালে আমরা তালাগুলো ভেঙে ক্যাম্পাসে ঢুকেছি, কাজ করছি এবং সিকিউরিটি অফিসারকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তো যতদূর আমরা দেখলাম যে আজকে সারা দিন যাবৎ আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে যারা বিপরীত রাজনৈতিক দলগুলো আছে, তারাও কিন্তু নানান কর্মসূচি হাতে নিয়েছে আগামীকালকের জন্য। এবং কি সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে আগামীকাল ভাষণ দেবেন, নানান বক্তব্য, অ্যাক্টিভিটিস আসছে। এর মাঝখানে আমরা আবার দেখছি যে সরকার <coughs> আপনার, সরি, রাজনৈতিক দলগুলোর কাছেও সহযোগিতা চেয়েছেন যেন তারা মাঠে থাকে।
অর্থাৎ আগামীকালকে বাংলাদেশে কি ঘটবে আমরা জানি না। এর মাঝখানে যানবাহন মালিক সমিতি তারাও সিদ্ধান্ত নিচ্ছে আগামীকালকে সারা দেশে বাস চলবে নাকি চলবে না, কারণ আজকে সারা দেশে ঢাকা সহ বিভিন্ন জায়গায় যতগুলো বাসে আগুন দেওয়া হয়েছে, পাবলিক প্রপার্টি ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, প্রত্যেকটা ঘটনার পেছনেই কিন্তু আওয়ামী লীগ এবং তাদের যারা অঙ্গ সংগঠনের নেতাকর্মী তাদেরকে দায়ভার দেওয়া হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগ আবার নিজেরা প্রটেস্ট করছেন যে তারা ঘটনা ঘটান নাই, অন্যরা ঘটাইয়া আওয়ামী লীগকে আসলে জনগণের কাছে নেগেটিভ একটা ইফেক্ট তৈরি করতে চেষ্টা করা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ফেসবুকে, যারা কেন্দ্রীয় কমিটি বা ধরেন লোকালি খুবই পরিচিত, তাদের ফেসবুক বিভিন্ন পোস্টের কারণে সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ইফেক্ট কিন্তু তৈরি হচ্ছে যে এই ঘটনাগুলোর পেছনে বড় ভূমিকা রাখছে আওয়ামী লীগ। আমি আবারও বলি, দেখেন, রাজনীতি করবেন, রাজনীতি করেন প্রত্যেক দলে, কিন্তু দেশকে জ্বালাও পোড়াও, মানুষকে মাইরা রাজনীতি, আগুন দেওয়ার রাজনীতি, এই রাজনীতি কোনোভাবেই জনগণ কিন্তু পছন্দ করবে না। ষড়যন্ত্র যারা করছেন তারাও কিন্তু ধরা খাবেন, আর যারা ঘটনা ঘটাচ্ছেন তারাও ধরা খাবেন। আগামীকাল ঢাকা ঢুকতে গেলেই সন্দেহ হলেই আপনাকে গ্রেপ্তার করা হবে। কঠিন পরিস্থিতি কালকে তৈরি হতে পারে। আল্লাহ প্রিয় মাতৃভূমিকে রক্ষা করুক, সবাইকে ধৈর্য দান করুক। আসসালামু আলাইকুম।